রেস্টুরেন্টের মতোই ক্রিস্পি ও টেস্টি পটেটো ওয়েজেস বানানোর সিম্পল ও ইজি প্রসেস নিয়ে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আমি টি টি এস মানে text speech cook and care আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ওয়েজেসের জন্য আমরা নিয়েছি চারটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে ছিলে নিয়ে ওয়েজেসের সাইজে কেটে নিব, অর্থাৎ প্রতিটিকে আট পিস করে কেটে নিব। সবগুলো আলু কাটা হয়ে গেলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এ পর্যায়ে ফুটন্ত পানিতে লবণ দিয়ে দিব এবং কেটে রাখা আলুগুলো ফুটন্ত পানিতে সেভেন্টি টু এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। এখন ওয়েজেসের জন্য একটি প্রপার বেটার বা মিশ্রণ তৈরির জন্য নিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক কাপ পরিমাণ ময়দা, one fourth cup cornflour, half table চামচ কালো গোল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ টমেটো সস, শুকনো মরিচের দানাদার ফাঁকি। এখন স্বাভাবিক নিয়মে বেটারটাকে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। মিশ্রণটা একটু ঘন করব যেন মাখো মাখো টাইপের হয়। সিদ্ধ করে নেয়া আলুগুলো বস ঠিক সময়ে উঠিয়ে রেখেছিলেন। আলুগুলো এবার বেটারে ভালো করে মেখে নিব। আলুগুলো মাখো মাখো অবস্থায় বেটার থেকে তুলে সরাসরি ডুবো গরম তেলে ছেড়ে দিব এবং ধীরে ধীরে মিডিয়াম হিটে ভেজে নিব। বেটারটা ঘন হওয়ায় ওয়েজেসের টেক্সচারটা অসম্ভব রকমের সুন্দর হয়। রেস্টুরেন্টের বানানো পটেটো ওয়েজেস যাদের অনেক বেশি পছন্দ তারা আজকের এই ভিডিও থেকে পৃথিবীর সবচেয়ে সহজ ও ইজি ওয়েজেস বানানোর প্রক্রিয়া শিখে নিতে পারেন। সুস্বাদু এই ওয়েজেসের জন্য প্রয়োজন একটি সহজ ও মজাদার মেয়োনিজ। স্ক্রিনে দেয়া উপকরণগুলো যথাযথ পরিমাণে নিয়ে সহজেই ওয়েজেসের সাথে অসম্ভব মজার এই সসটি বানাতে পারবেন। ভিউয়ার্স, আমার বানানো এই সহজ, মজাদার ও ক্রিস্পি ওয়েজেস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারেন। কুক অ্যান্ড কেয়ারের নেক্সট ভিডিওগুলো দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ঘরোয়া ও সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগে জানাবেন।